সম্মানিত দর্শক, মগরাহাটের হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার আনোয়ারুল হকের লেখা আজকের গল্প চিত্রশিল্পীর গল্প গুস্তাভো ক্লিমন্ট। বসার ঘরের এক সন্ধ্যা, বৃষ্টি হচ্ছিল বাইরে। গরম চায়ের কাপ হাতে নিয়ে দাদা অনিক, বোন আখি আর ছোট ভাই ইরাক বসে গল্প করছে। আখি বলল, দাদা, আমাদের নতুন কোনো চিত্রশিল্পীর নাম শোনাও দাদা। অনিক বলল, হুম, আজ তোমাদের গুস্তাভো ক্লিমন্টের সম্পর্কে বলবো, যিনি তার ছবিতে সোনালি রঙের জাদু ছড়িয়ে দিয়েছিলেন। গুস্তাভো ক্লিমন্ট ছিলেন অস্ট্রিয়ান চিত্রশিল্পী। তার আঁকা ছবিগুলো বেশ অন্যরকম, রঙিন, সোনালি, রহস্যময়। তিনি the kiss নামে একটি বিখ্যাত চিত্রকর্ম এঁকেছিলেন, যা আজও বিশ্বের অন্যতম জনপ্রিয় শিল্পকর্মগুলোর মধ্যে অন্যতম। একবার ক্লিমন্ট এক অভিজাত বাড়িতে Judith and the Head of Holofernes নামে একটি ছবি আঁকলেন। এই চিত্রে তিনি নারীর শক্তি, সৌন্দর্য ফুটিয়ে তুলেছিলেন, যা দেখে সবাই মুগ্ধ হয়ে যায়। কিন্তু সে সময় অনেকে তার কাজকে বুঝতে পারেনি, বিতর্ক সৃষ্টি হয়। ইরাক বলল, তাহলে ওনার কাজ কি সবাই পছন্দ করতো না? অনিক বলল, ঠিক বলেছ, প্রথম দিকে অনেকে সমালোচনা করত, তবে সময়ের সঙ্গে সঙ্গে তার কাজে বিশ্বব্যাপী সমাদৃত হয়। তার ছবিতে সোনালি রঙের ব্যবহার এবং জটিল নকশা একটা নতুন ধারা তৈরি করেছিল। আঁখি বলল, তার ছবি কি আজও বিখ্যাত? অনিক বলল, অবশ্যই, আজও তার চিত্রকর্ম বিশ্বের বিভিন্ন জাদুঘর ও গ্যালারিতে সংরক্ষিত হয়ে রয়েছে। তার শিল্পশৈলী থেকে অনেক নতুন শিল্পী অনুপ্রাণিত হন। সেদিনের গল্প শুনে আঁখি, ইরাক চিত্রকলা সম্পর্কে আরও আগ্রহী হয়ে ওঠে। তারা ঠিক করলো, এবার থেকে তারা আধুনিক শিল্প সম্পর্কে আরও জানবে, বিশেষ করে সেই সব শিল্পী যারা নতুন কিছু তৈরি করে গেছেন, যেমন গুস্তাভো ক্লিমন্ট। তো সুপ্রিয় দর্শক, আজকের এই স্টোরি, চিত্রশিল্পীর স্টোরি যদি ভালো লেগে থাকে, এরকম স্টোরি প্রতিদিন এই চ্যানেলে পাওয়ার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।